আসসালামু আলাইকুম ভিউয়ার্স, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বলাখাল জমিদার বাড়ি এবং এর বিস্তারিত ইতিহাস সম্পর্কে আলোচনা করব। স্বাধীনতার পর জমিদারি প্রথা বিলুপ্ত হলেও রয়ে গেছে জমিদারদের কিছু স্মৃতিচিহ্ন এবং ওদের কিছু ঐতিহাসিক বাড়ি। ঠিক তেমনই একটি বাড়ি বলাখাল জমিদার বাড়ি, যেটা চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল গ্রামে অবস্থিত, যেটা বর্তমানে চৌধুরী বাড়ি হিসেবে পরিচিত। উনিশ শতকের শুরুর দিকে যোগেন্দ্র নারায়ণ রায় চৌধুরী বারো দশমিক পাঁচ এক একর জমির উপর এই বাড়িটি স্থাপন করেন। বর্তমানে এই বাড়িতে অবস্থান করিতেছেন তার অষ্টম বংশধর। অন্যান্য জমিদারদের ন্যায় এই জমিদাররা নিষ্ঠুর ছিলেন না, এরা ছিলেন অনেক দানশীল ও প্রজাদের খুবই ভালোবাসতেন। এই জমিদারদের দানের মধ্যে রয়েছে বলাখাল যোগেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়, যা সংক্ষেপে বলাখাল জে এন উচ্চ বিদ্যালয় নামে পরিচিত, এবং এই বিদ্যালয়ের খরচ মেটানোর জন্য বিশাল এক দিঘি দান করেছেন, যা স্কুলের পিছনে রয়েছে। এই জমিদারদের দানের মধ্যে রয়েছে বলাখাল ঈদগাহ। হিন্দু ধর্মের হয়েও মুসলিমদের জন্য দান করেছেন বলাখাল ঈদগাহ ময়দানটি। এরা দান করেছেন বলাখাল রেল স্টেশন, দান করেছেন হাজীগঞ্জ থানা, হাজীগঞ্জ পুরুষ হাজীগঞ্জ পোস্ট অফিসের জায়গা সহ বিভিন্ন জায়গা এরা খুব দান করেছেন। এরা ছিলেন খুবই দানশীল। এই বাড়িটি এখনও রয়েছে জমিদারদের স্মৃতিচিহ্ন হিসেবে। এই বাড়িতে এখনও জমিদারদের বংশধর বসবাস করেন। এখানে এখনও জমিদারদের অনেক নিদর্শন রয়েছে। এটি একটি গেট, অনেক সুন্দর একটি গেট, অনেক কারুকাজ করা। আসলে সব কিছুই ধ্বংসের দিকে। ইটগুলো দেখতে পাচ্ছেন অনেক চিকন। আগের বাড়িগুলো নির্মাণ করা হতো তখন তো আর সিমেন্ট ছিল না, তখন সুরকি এবং চুন ধারা একরকম মিশ্রণ তৈরি করে ইটকে জোড়া লাগানো হতো।
যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করুন। দেখতে পাচ্ছেন এই বাড়িটির খুবই জরাজীর্ণ অবস্থা। বাংলাদেশ সরকার যদি উদ্যোগ নেয় এই বাড়িটি মুঘল সাম্রাজ্যের ইতিহাস হিসেবে রেখে দিতে পারে। এই বাড়িটি পুনর্নির্মাণ অথবা এই বাড়িটি সংস্কার করে। বর্তমানে দূর দূরান্ত থেকে এই বাড়িটি দেখতে আসেন অনেকেই। আপনারা কিভাবে আসবেন এইখানে এখন আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। এখানে আসার জন্য আপনারা যদি ঢাকা থেকে আসেন, যদি লঞ্চে আসেন, লঞ্চে চাঁদপুর নেমে সিএনজিতে বলাখাল জমিদার বাড়ি বললেই নিয়ে আসবে। আর যদি বাসে আসেন তাহলে বলাখাল নেমে অটোতে অথবা রিক্সায় করে বিশ টাকা ভাড়া নেবে, বলাখাল চৌধুরী বাড়ি অথবা জমিদার বাড়ি বললেই নিয়ে আসবে। আর হাজীগঞ্জ থেকে আপনারা সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারেন এখানে সরাসরি। আজকে আমরা পুরো বাড়িটি ঘুরলাম এবং আপনাদেরকে ঘুরে দেখালাম। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।